বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক শ্রোতা, আজকে আমি একটি খুবই কমন বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হলো ছাত্রদের বিষয় নির্বাচন। আমাদের দেশের শিক্ষা ব্যবস্থায় আমরা জানি যে নবম শ্রেণী থেকে তিনটি বিভাগ নিয়ে পড়াশোনা করা সুযোগ রয়েছে। এর মধ্যে একটি হলো বিজ্ঞান বিভাগ, আরেকটি হলো বাণিজ্য বিভাগ, আরেকটি হলো মানবিক বিভাগ। যে ছাত্রটি বিজ্ঞান বিভাগ নিয়ে পড়াশোনা করেন তার পক্ষে বাণিজ্য বিভাগের বিষয়গুলো জানার সুযোগ হয় না, অথবা যে ছাত্র বাণিজ্য বিভাগ নিয়ে পড়াশোনা করেন তার পক্ষে বিজ্ঞান বিষয় নিয়ে জানার সুযোগ হয় না। কিন্তু ছাত্রদের মধ্যে একটা জিনিস লক্ষ্য করা যায় যে কোনো একজন ছাত্র সকল বিষয়ে পারদর্শী থাকেন না। খুব কম সংখ্যক কম সংখ্যক ছাত্রই সকল বিষয়ে খুব ভালো সাফল্য অর্জন করতে পারে। দেখা যায় যিনি বিজ্ঞানে খুবই ভালো কিন্তু সাহিত্যে তিনি ততটা ভালো করতে পারেন না, অথবা যিনি সাহিত্যে ভালো থাকেন তার পক্ষে বিজ্ঞান বিষয়ে খুব ভালো ফলাফল করা সম্ভব হয় না, বা অঙ্ক নিয়ে ফলাফল ভালো ফলাফল করা তার পক্ষে সম্ভব হয় না। তো এই বিষয় নির্বাচনে ভুল হওয়ার কারণে ছাত্র অনেকের ছাত্র জীবন নষ্ট হয়। আমরা সাধারণত ছাত্রদের উপর আমরা চাপিয়ে দেই সে কোন বিষয়ে পারদর্শী সেই বিষয়টি যাচাই না করে কোন বিষয়ে তার আগ্রহ বেশি, কোন বিষয়ে সে আনন্দের সাথে লেখাপড়া করতে পারবে করবে সেইটা আমরা যাচাই না করে আমরা তার উপর বিষয় চাপিয়ে দেই, যার ফলে সে তার আশানুরূপ সাফল্য অর্জন করতে পারে না। যেহেতু নবম শ্রেণী থেকে তাকে বিষয় নির্বাচন করতে হয়, একজন ছাত্র বা ছাত্রী যখন অষ্টম শ্রেণীতে থাকে তখনই অভিভাবকদের উচিত হবে তার অতীত রেকর্ড, অর্থাৎ তার অতীতের সকল পরীক্ষার ফলাফল ভালোভাবে যাচাই করা, সে ইংরেজি, বাংলা এবং বিজ্ঞানের বিষয়গুলোতে কীরকম মার্ক পেয়েছেন সেগুলো যাচাই করে দেখা এবং তার সাথে কথা বলে তার আগ্রহ জানা, সে কোন বিষয় নিয়ে পড়তে চান এটা তার নিজে তার কাছ থেকে জিজ্ঞাসা করে বিষয় নিয়ে পড়াশোনা করে সাফল্য অর্জন করতে পারবে। এই বিষয়টা সঠিকভাবে অনুধাবন করে তাদেরকে সেইভাবে বিষয় নির্বাচন করলে তার কাঙ্ক্ষিত আশানুরূপ ফলাফল সে অর্জন করতে পারবে। তাই অভিভাবকগণের উচিত হবে অষ্টম শ্রেণীতে থাকা অবস্থায় সন্তানদের বিষয় নির্বাচনের দিকটি পর্যালোচনা করা, তাদের সাথে কথা বলা, তাদের মার্কশিট ভালোভাবে চেক করা এবং তারপরে তার বিষয় নির্বাচন করা, যাতে সে সঠিক বিষয়টি নির্বাচন করতে পারে এবং আশানুরূপ সাফল্য অর্জন করতে পারে। ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক এবং কমেন্টস করার জন্য অনুরোধ করছি এবং ভিডিওটিকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করছি। পরবর্তীতে কোনো এক ভিডিওতে কথা হবে ইনশাল্লাহ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। খুদা হাফেজ।